ও শিট, কিতনা জল হে। দেখো গাইস, এখানে কিন্তু প্রচুর জল আছে। বৃষ্টি মানে কালকে রাতে হয়েছিল না পচা?
হ্যাঁ, রাতে
এটাই বলে এত জল।
আজ সকালে।
বাইক কিন্তু যাচ্ছে না, দেখ অনেকটা জল আছে কিন্তু। মাছ পাওয়া যাবে ভালো এখানে, হাইব্রিড ফাইব্রিড পাওয়া যাবে, ইলিশ মাছ তো মনে হয় পাওয়া যাবে একটু খোঁজ লাগালে, জানিস তো?
ইলিশ মাছ।
হ্যাঁ ইলিশ পাওয়া যাবে। এ কাকা, এত জল এখানে।
হ্যাঁ, আর কি হবে, আমরা তো জল।
আরে ঠিক আছে, এই বাস কাকা ঠিক আছে।
আবার সাইকেল আছে নাকি?
তো দেখতেই পাচ্ছ প্রচুর জল কিন্তু এখানে। জলে গাড়ি চালিয়ে মজা আছে, আর চালিয়ে বেশি বসার মজা। মাছ ফাছ এখন বেরাবে না, না ভালো মাছ পাওয়া যাবে কিন্তু, জানিস তো মজা। বাবা
গেছে বন্ধুরা।
প্রচুর জল, প্রচুর জল।
এই ওদিকে আর গিয়ে লাভ নাই, এদিকে ডিভাইডে চল।
তো দেখো কতটা জল, সাইলেন্সার ডুবে যাচ্ছে। তো এই হচ্ছে পচা।